50 করে, তাই তো?
50 টাকা পিস।
কত এটা?
200।
200।
মাত্র ৫০ টাকায় টিউলিপ হ্যাঙ্গিং লতানো গাছ, ১০০-১৫০ টাকাতে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল গাছ, টব, ফ্লাওয়ার স্টিক যা কিনা পাবেন অন্য জায়গার চাইতে বেশ কম দামে। আর এই আর্টিফিশিয়াল ফুল বা গাছগুলো কিন্তু অনলাইনেও নেওয়ার সুযোগ পাবেন। তাহলে চলুন এগুলো কোথায় পাবেন এবং কিভাবে অনলাইনে নিতে পারবেন জানা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। ঘর সাজাতে সবাই কম বেশি পছন্দ করে থাকে। ঘর সাজানোর কথা চিন্তা করলেই প্রথমে যেটা মাথায় আসে তা হলো আর্টিফিশিয়াল ফুল এবং গাছ। প্রথমেই টিউলিপের কালেকশন দেখিয়ে দিই। এখন যে টিউলিপগুলো দেখাচ্ছি এগুলো পার পিস মাত্র ৫০ টাকা করে। বেশ কয়েকটি কালার ছিল এই টিউলিপগুলোই অন্য জায়গাতে ৭০-৮০ করে বিক্রি করে। গোল্ডেন কালারের টপটির দাম ২৫০ টাকা। আবার এই টিউলিপগুলো একদমই নতুন এসেছে, দেখতে যেমন সুন্দর কোয়ালিটিও বেশ ভালো। একটি স্টিকে অনেকগুলো ফুল থাকছে, কিন্তু দাম ২২০ টাকা। মাত্র ২২০ টাকাতে এত সুন্দর টিউলিপের স্টিকগুলো পেয়ে যাবেন, ভাবা যায়? এই ফ্লাওয়ার পটগুলো কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন, এটার দাম ৪৫০ টাকা। দেন এটা কি বলেন তো, এটা ধানের চারার মতো মনে হচ্ছে, দাম পড়বে ১৫০ টাকা। এই স্টিকগুলো এর আগে কোথাও চোখে পড়েনি আমার, এটা বেশ ইউনিক লেগেছে আমার কাছে। ৭ ফিট লম্বা হ্যাঙ্গিং লতা পাওয়া যায় মাত্র ৫০ টাকাতে। এই লতাগুলো ৫০ করে ছিল, এগুলোই নিউ মার্কেটে ১০০ টাকার নিচে দেয় না। ব্ল্যাক কালার এই টপটি ১৫০ টাকা করেছিল। মনস্টারের গাছ সবার পছন্দের তালিকাতে থাকে। টপ সহ এই গাছের সেটটি ৩০০ করে। এটা অফিস ডেস্ক, ডাইনিং টেবিল অথবা পড়ার টেবিলে রাখলে দেখতে বেশ ভালো লাগবে। ছোট এই ঝুড়িটার দাম ২০০ টাকা। এটা দেয়ালে সেট করা যাবে। ছোট সাইজের ফুলের টব অথবা হ্যাঙ্গিং প্লান্ট দিয়ে দেয়ালে সাজিয়ে রাখা যাবে। এটা ২০০ টাকা করে। দেন বাগান বিলাস ২৫০ টাকা করে। আজকে যে দোকানটি দেখাচ্ছি এটা মিরপুরে, মিরপুরের কোথায় এই শপটি সেটাও বলে দিব। এখানে শাপলা পদ্ম ফুলের স্টিক পেয়ে গেলাম। পদ্ম ফুলের স্টিকগুলো ৩৫০ করে। এগুলো দেখে পুরো অরিজিনাল মনে হচ্ছে। রুমের এক কর্নারে রাখলে পুরো রুমটাই আলোকিত করে রাখবে। এখন যে স্টিকটি দেখাচ্ছি এটা ২০০ টাকা করে। কালারটা এত বেশি সুন্দর, এটার আরও বেশ কয়েকটি কালার ছিল এখানে। সানফ্লাওয়ারের এই স্টিকটিও ২০০ টাকাতেই পেয়ে যাবেন। যারা হচ্ছে শপে এসে নিতে পারবেন না তারা ঘরে বসেই নিতে পারবেন প্রতিটা জিনিস। গোলাপের দুটি ডিজাইন ছিল, একটি কলি আর একটি ফুলের ডিজাইন, এগুলো ২০০ টাকা করে। এখানে যে যে ফুল ছিল সবগুলো সেম দামের ২০০ টাকা করে। অর্কিডও ২০০ করে। ফুলের পাশাপাশি অনেকে এরকম পাতার ডিজাইন পছন্দ করে থাকে, পাতার এই সেটগুলো ৩০০ টাকা করে। প্রতিটা ডিজাইনের প্রাইস বলে দিচ্ছি কিন্তু আমি। এই সেটটি ৩০০ করে। এগুলো কিন্তু পানি দিয়ে ওয়াশ করা যাবে ধুলোবালি জমলে, তাই অনায়াসে নিতে পারেন। এটার দাম ২০০ টাকা, এটাও ২০০ করে। এখন কিছু স্টিকের কালেকশন দেখিয়ে দিই। ডালিয়ার স্টিক পার পিস ২৫০ টাকা করে। দেন সানফ্লাওয়ারের স্টিকও আছে, এখানে দু টাইপের মধ্যেই ছিল, একটি বড় সাইজের আরেকটি মিডিয়াম সাইজের মধ্যে। ৫ ফুলেরটি ৩৫০ টাকা এবং ৩ ফুলের স্টিকটি ৩০০ করে। এখানে ৫০ টাকা থেকে ৩০০-৪০০ টাকার মধ্যেই সব ধরনের আর্টিফিশিয়াল গাছগুলো পেয়ে যাবেন। চেরি ফুলের এই গাছগুলো ৮০০ করে, কালার দুটি ছিল। বড় সাইজের মনস্টেরা অনেকেই খুঁজে থাকেন, এই মনস্টারের গাছটি ৭০০ টাকা করেছিল। কচু পাতার ডিজাইনটাও কিন্তু ৭০০ করে পেয়ে যাচ্ছেন। আবার এটাও ৭০০ করে। আমি তাদের শপের আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, এরপরও কেনার সময় দামটা ভালো মতো জিজ্ঞেস করে নেবেন। এটা কি দেখাচ্ছি দেখেন, এই স্টিকটির দাম ৪০০ টাকা ছিল। এই ফুলটির নাম মনেই পড়ছে না, অনেক চেষ্টা করার পরেও আপনাদের কারো জানা থাকলে comment করে জানিয়ে দিন। অর্কিডগুলো ২৫০ করে ছিল। একটি স্টিকে ৩টি ফুল এবং একটি করে কলি আছে। যে কয়েকটি কালার ছিল সবগুলোই দেখিয়ে দিলাম। এই দোকানটি মিরপুর ১-এর মুক্তিযোদ্ধা মার্কেটের দ্বিতীয় তলাতে অবস্থিত। ডেসক্রিপশন বক্সে দোকানের নাম সহ পুরো ডিটেলস দেওয়া থাকবে। কাশফুলের স্টিকগুলো ২৫০ টাকা করে। লাইটিং সহ সেট করা বাবুই পাখির বাসাতে ৪০০ টাকা। আবার লাইট ছাড়া নিলে ৩০০ টাকা পড়বে।
এগুলো 250।
250 পুরোটা আর সেম প্রাইস।
হ্যাঁ, পুরোটা পুরো সেম। এই যে এখানে একটু দেখাই দেন কোনটা, এটা এই একই জিনিস, এইটা 250 300।
এটা এটা হ্যাঁ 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 একই। 300।
এই ঝাড়টি ২৫০ টাকা করে। দেন এটা কিছুটা লম্বাটে টাইপের মধ্যে, এটাও সেম প্রাইস ২৫০ টাকা করে। মনস্টার বিশাল বড় একটি হ্যাঙ্গিং প্লান্ট পেয়ে গেলাম, যার দাম ছিল ৫০০ টাকা। এটা পুরোটাই রাবারের তৈরি। অর্কিডের এই হ্যাঙ্গিংগুলো ৩৫০ টাকা, এটাও সেম দাম ৩৫০ টাকা। অন্যান্য শপের চাইতে মোটামুটি কম রেঞ্জের মধ্যেই সবগুলো গাছ পাওয়া যায় এখানে। সরাসরি আসলে আরও কালেকশন পেয়ে যাবেন। অর্কিডের এই স্টিকগুলো ৩০০ করে। কালার ছিল কয়েকটি, সবগুলোই দেখিয়ে দিলাম। যারা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিতে চান তারা তাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এটাও আরেকটি স্টিক, এগুলো ২৫০ করে। এটা খুব সুন্দর করে সেট করা ছিল। এটার দাম ২৫০ টাকা। এটার মধ্যে আরেকটি কালার ছিল, এটা আরেকটি কালার, এটাও সেম দাম। অনেকেই এরকম বনসাই খুঁজে থাকেন, এই বনসাইটি ৩০০ টাকা করে। দেন এটা আরেকটি ডিজাইন, এটা ২৫০ টাকা বনসাইয়ের। এই সেটটি ৪০০ টাকা। একসাথে অনেকগুলো কালার থাকছে একটি বাস্কেটে। দেন এটাও সেম প্রাইস ২০০ টাকা। সাইকেল ডিজাইনের এই টপ হোল্ডারটি ২০০ করে। মোটামুটি সব জিনিসের দাম কমই লেগেছে। হ্যাঙ্গিং লতার আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা ২০০ টাকা, লম্বা ৭ ফিট। প্রতিটা লতাই ৭ ফিটের মতো লম্বা হবে। গোলাপ ফুলের এই ডিজাইনটি ৬৫০ টাকা চেয়েছে। এগুলো মিররে সাজালে খুবই সুন্দর লাগে। এটা আবার ২৫০ টাকা। এটা বাগান বিলাসের মধ্যেই ছিল। কালার ছিল দুটি, হোয়াইট এবং পিঙ্ক। গোলাপের এটা আরেকটি ডিজাইন ২৫০ টাকা। এগুলো দেখে একদম অরিজিনাল মনে হচ্ছিল, আর্টিফিশিয়াল ভাবার মতোই না। প্রতিটা ফুল এত বেশি সুন্দর। যারা হচ্ছে ঘর সাজানোর কথা চিন্তা করছেন বা মিরপুরের আশেপাশে থাকেন তারা দোকানটি ভিজিট করতে পারেন। কচু পাতার এই বড় গাছটি ১০০০ টাকা। কচু পাতার সাথে একদম বড় সাইজের এই মনস্টার গাছটি পেয়ে গেলাম, দাম ১০০০ করেই। মনস্টার অনেকগুলো সাইজ দেখিয়ে দিয়েছি অলরেডি আপনাদের। এগুলো ৩০০ ৩৫০ এরকম দামের মধ্যে। এই সাইজেরগুলো ১২০ করেছিল। ১২০ টাকা সেটের অনেকগুলো কালেকশন আছে এখানে দেখতে পাচ্ছেন। পছন্দ মতো দোকান আসলে দেখে শুনে নিতে পারবেন। অর্কিড দেখতে বরাবরই বেশ সুন্দর। অর্কিডগুলো মাত্র ৩০০ করেছিল, যা এই দামে হয়তো কোথাও পাবেন না। এই পাতার সেটটি আবার ২০০ টাকা। আর্টিফিশিয়াল প্লান্ট, ফুল ছাড়াও হ্যাঙ্গিং এরকম ডোর বেলও আছে তাদের শপে। হ্যাঙ্গিং ডোরগুলো ৩০০ করে। সুইট হোম সালাম ১৫০ টাকা করে। তো তাদের শপে ৫০ টাকা থেকে ৩০০ ৩৫০ টাকার মধ্যে আপনারা সব কিছু পেয়ে যাবেন। এখানে আসলে কি কি পাবেন, কত দামে পাবেন তার সব ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করেছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করে যাবেন। আর এরকম শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো জায়গাতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।